ফুলকপি খেতে আমরা সবাই ভীষণই ভালোবাসি, আর এই শীতের ফুলকপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ফুলকপি সারা বছর বাজারে পাওয়া গেলেও শীতকালের ফুলকপির কিন্তু অন্যরকম টেস্ট হয়। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা দিয়ে কিন্তু ভাত খেতে যতটা ভালো লাগবে, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস কিংবা পোলাও খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণেরও প্রয়োজন নেই, আর বানানো হয়ে যায় ভীষণ তাড়াতাড়ি। তো চলুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে সবাইকে স্বাগত জানাই। তো আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। আপনারা মাঝারি কিংবা বড় যে কোনো সাইজের ফুলকপি নিয়ে নেবেন। তো আমি এখানে দেখুন ফুলকপিটাকে চাকুর সাহায্যে কেটে নেব। তো খুব বেশি বড় বড় বা মোটা মোটা করে ফুলকপিটা কাটবো না, তাহলে সেদ্ধ হতে সময় লেগে যাবে। তো আমি একটু মাঝারি মাপের করে ফুলকপিটাকে কেটে নেব। যেগুলো একটু বড় বড় আছে ফুলকপিগুলো, সেগুলোকে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। সম্পূর্ণ ফুলকপিটা কেটে তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এভাবে ফুলকপিটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর এই মোটা দিকটা ফুলকপির আমি বাদ দিয়ে দিলাম। আর ওইদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। তারপর আপনাদের কাছে কি করব গরম জলটা দিয়ে সেটাও আপনাদেরকে দেখাবো। তো ফুলকপিটা আমাদের কাটা হয়ে গেছে। এবার যে গরম জলটা করে নিয়েছিলাম সেই গরম জলটা একটা এরকম বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো এই জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আজকে ফুলকপিটাকে আমি ভাপাবো না, গরম জলে ভিজিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। আজকে ফুলকপিটাকে এভাবে গরম জলে ভিজিয়ে রেখে তারপর রান্না করব। এভাবে গরম জলে একটু ভিজিয়ে রাখলে পরে ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও মরে যাবে, আর ফুলকপির মধ্যে একটা গন্ধ হয় সেই গন্ধটাও চলে যাবে, ফুলকপিটাও বেশ নরম হয়ে যাবে। আর ভাপিয়ে দিলে অনেক সময় ফুলকপি একটু বেশি সেদ্ধ হয়ে যায়, তখন গলা গলা আমাদের ভালো লাগে না। এটাকে 10 মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দেবো। আর এদিকে একটা মশলা বানিয়ে নেবো। তো তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা কাজু বাদাম, আর এর মধ্যে দেবো এবার 2 চামচ চালমগজ। এবার এটাকে খুব সামান্য একটু দুধে ভিজিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে তারপর মিক্সিতে স্মুথ করে একটা পেস্ট বানিয়ে নেবো। অবশ্যই কিন্তু দুধে ভেজাবেন, জল দিয়ে ভেজালে কিন্তু এর টেস্টটা খুব একটা ভালো আসবে না। এদিকে দেখুন 10 মিনিট মতো হয়ে গেছে, ফুলকপিটাও আমরা জল থেকে তুলে নিয়েছি, আর এক্সট্রা যে জলটা ছিল সেটা আমরা ফেলে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ সাদা তেল। সম্পূর্ণ রান্নাটাই আমি সাদা তেলে করব, তো আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো আমি আজকে রেসিপিটা সাদা তেলেই করছি, আর হলুদ ছাড়া করব। সম্পূর্ণ তরকারিটাই কিন্তু দেখবেন সাদা সাদা হবে।
তো এবার ফুলকপিটাকে মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরে একটু হাতে সময় নিয়ে ফুলকপিটাকে একটু ভেজে নিতে হবে। এরকমভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমি মিডিয়াম কখনো কখনো লো ফ্লেমে রেখে এভাবে একটু সময় নিয়ে 5 থেকে 6 মিনিট মতো আমার সময় লেগেছে ফুলকপিটা ভাজতে। তো আমি এটা ভেজে নিলাম। তো এবার ফুলকপিটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলেই কিন্তু বাকি রান্নাটা আমাদের হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ফুলকপিটাকে তেল থেকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। এলাচের মুখটা অবশ্যই করে এখানে ফাটিয়ে দেবেন। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ যখন বেরাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ আদা বাটা। আমি আদাটা আগে থেকে বেটে রেখেছিলাম, এখানে 1.5 চামচ আদার ব্যবহার করেছি, 1 চামচ দেখানো হয়েছে আর 1 চামচের সময় তখন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো আদাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর দেব কিছু গুঁড়ো মশলা, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। আপনারা ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই হিসাবেই কিন্তু লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। আর কালারের জন্য এখানে দেব 1 চামচের থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওই 1.5 চামচ মতো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো এবার খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে দিতে হবে তেলের সঙ্গে। এরপর আমরা যে কাজু আর চালমগজটা দুধ দিয়ে বেটে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতেই দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, খেতে হয় দুর্দান্ত। এর থেকে বেশি উপকরণ এর মধ্যে লাগবে না, এই কয়েকটা উপকরণেই রান্নাটা দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা দেখুন, একদম লো ফ্লেমে কষাচ্ছি, তো কষাতে কষাতে এটার মধ্যে থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু আর চারমগজ বেটে যে বাটির মধ্যে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল। এখানে আমি সেই বাটিটা ধোয়া 2 বাটি জল দিয়ে দিয়েছি। খুব ছোট্ট একটা বাটির মধ্যে ছিল, সেই বাটি 2 বাটি জল এখানে দিয়ে দিয়েছি। রেসিপিটা খুব একটা বেশি ঝোল ঝোল হবে না, একদম একটু গ্রেভি গ্রেভি হবে। তো আমি যেহেতু খুব ছোট্ট বাটি ছিল সেই বাটি 2 বাটি জল এখানে ব্যবহার করেছি।
এবার যেহেতু নিরামিষ রান্না, তো তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিটাকে দিয়েও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। ফুলকপিটা আমাদের আগে থেকেই ভাজা ছিল, তাই খুব বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। তো দেখুন 5 মিনিট পর দেখাচ্ছি কত সুন্দরভাবে ফুলকপিটাও এর মধ্যে মিশে গেছে আর ওপর থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। আর ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, তো তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা যদি আপনারা পছন্দ না করেন তো সেক্ষেত্রে এটা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ শাহি গরম মশলা। নিরামিষ রান্নায় ঘি গরম মশলাটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর সব শেষে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাটা হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে কোনো অসুবিধা নেই, না দিলেও চলবে। তো দেখুন এখানে একদম ঘনত্বটা দেখুন অনেকটাই কিন্তু ঝোলটা কমে গেছে। এই রকমই কিন্তু এটার ঘনত্ব হবে, এর থেকে বেশি কিন্তু আমরা এটাকে আর ফোটাবো না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট মতো রেখে তারপর এটাকে পরিবেশন করব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতেও হয়েছে খুবই লোভনীয়, খেতেও কিন্তু হয়েছিল দুর্দান্ত। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর ধৈর্য সহকারে আমার রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অসংখ্য ধন্যবাদ। আজকে আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে।